নিরাপত্তার বিষয়টি এতদিন ভাবিনি, রোগীরাই আমাদের নিরাপত্তা, এটাই এতদিন চলে আসছিল। এই ঘটনা ঘটার পর এখন ভাবতে শুরু করেছি। আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের পরে সরকারি হাসপাতালে চিকিৎসকদের মধ্যে নিরাপত্তার অভাব বোধ হচ্ছে বলেই বহু চিকিৎসক সংবাদ মাধ্যমে বলেছেন। দুর্গাপুর মহকুমা হাসপাতাল ভীষণভাবেই রোগীর চাপ আর তার সঙ্গেই ঢিলেঢালা নিরাপত্তার বিষয়টি সামনে উঠে এসেছে বারবারই। তবে হাসপাতালে রোগী মৃত্যুর পরে ঘটে যাওয়া ঝামেলা ছাড়া অন্য কোনো অঘটন আজ পর্যন্ত ঘটেনি। তবে আরজিকর হাসপাতালের ভয়ঙ্কর ঘটনার পরেই টনক নড়েছে এবং ভয়ের একটা হালকা বাতাস বইছে হাসপাতালের অন্দরে। মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডল বলেন, এতদিন এ বিষয়ে ভাবিনি, আমাদের কাছে রোগীরাই আমাদের নিরাপত্তা, এটা বুঝেই আমরা সবাই কাজ করেছি। কোনোদিন ঘটেনি কোনো ঘটনা, কিন্তু এবারে ভাবতে হচ্ছে। হাসপাতালে সিসিটিভি ক্যামেরা আছে, নিরাপত্তা রক্ষীও আছে। এছাড়াও মতামত নিয়ে যদি দেখা যায় আমরাও আরও কিছু ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে, তবে তা নেওয়া হবে। আজ হাসপাতাল সুপার বলেন, বেসরকারি হাসপাতালের হাইজিন ব্যবস্থার মতো ব্যবস্থা করার জন্য স্বাস্থ্য দপ্তরের কাছে আবেদন করা হয়েছে, তবে সরকারি দপ্তরের নিয়ম অনুসারে তা সময় লাগবে। তাই অনুরোধের ভিত্তিতে বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে সহযোগিতা করার আশ্বাসও দেওয়া হয়েছে। দুর্গাপুর মহকুমা হাসপাতালের হাইজিন ব্যবস্থা আধুনিক হতে চলেছে, তার ইঙ্গিত দিলেন মহকুমা হাসপাতালের সুপার।
যে আমাদের এখানে হাইজিন এবং ক্লিনলিনেস যে ব্যাপারটা ছিল, সেটা আমরা আপ টু the mark ছিলাম না হয়তো as respect to private hospital. তো আমাদের সেটা ইমপ্রুভ করার জন্য একটা আমাদের চিন্তা, মিটিংয়ে আলোচনা হয়েছিল আরকেএস মিটিংয়ে, যে আমাদের যে ইমপ্রুভ কীভাবে করা যায়। আমাদের যে এক্সিস্টিং ম্যান পাওয়ার আছে, সেই ম্যান পাওয়ার প্লাস পেশেন্টের যে লোড, সেই লোড অনুসারে আমরা আপ টু the mark, আমি আপ টু the mark বলতে চাইছি as per the private hospital, সেটা হয়তো আমরা পৌঁছাতে পারছিলাম না।
আমার লোগোটা ঢোকাও তো সামনে দিকে, মাঝখান থেকে।
আমাদের টার্গেট ওটা আছে, তো সেই জন্য আমরা গভর্নমেন্টের কাছে বা আমাদের ডিপার্টমেন্টের কাছে আমরা সেটা অ্যাপিল করেওছি। ডিপার্টমেন্ট তো একটা লং প্রসেস প্রসেস অনেক কিছু লাগে, তারপরে অ্যাপ্রুভাল পুরো করতে হলে পুরো হসপিটাল জন্যই করতে হবে। সেই জন্য ফর the time being আমরা আমাদের নিয়ার বাই যা হসপিটাল আছে, যারা আমাদের উপর টু সাম এক্সটেন্ট ডিপেন্ডেন্ট এবং আমরা আমাদের সিনিয়র দাদা বা বন্ধু বান্ধব মতোই তারা তাদের কর্ণধারা, হ্যাঁ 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 তো ওনাদের কাছে আমরা অ্যাপিল করেছিলাম।
বেসরকারি হাসপাতাল।
তো ওনারা বলেছিলেন যে আমরা একটা পার্ট দিয়ে পরে যদি এসডি হসপিটাল ইয়ে করা যায়, ইমপ্রুভ করা ইমপ্রুভ করানো যায়, তা সেই হিসাবে ওনারা রাজি হয়েছেন।
উন্নতি।
তো আমাদের হসপিটালের সঙ্গে কাজ করবেন এবং আমরা যেমন বাকি ক্লাবের হেল্প নিই বাইরে পরিষ্কার করার জন্য ক্লাব বা বাকি আমাদের যে আমাদের
এনজিও।
হ্যাঁ এনজিওর যে আমরা সহায়তা নিই, তা সেরকমভাবেই আমরা এই হসপিটালও সেভাবেই সাহায্য করবে। ওরা আমাদের হসপিটালে এসে পরে ওরা পরিষ্কার পরিচ্ছন্ন করবে।
পরিষেবা কি উন্নত হবে আগের থেকে?
এখানে নিরাপত্তা ব্যবস্থাটা কেমন?
দেখুন, নিরাপত্তা ব্যবস্থা তো আমাদের নিরাপত্তার ব্যাপারটা আমরা তত ভাবিনি। আমাদের ঘটনা ঘটনা ঘটছে তাই জন্য আমরা নিরাপত্তা ভাবি, আদারওয়াইজ আমাদের কাছে পেশেন্টরাই আমাদের কাছে নিরাপত্তা, পেশেন্টরাই আমাদের কাছে মনে হয় যে তারাই সিকিউরিটি।
না, ঘটনা ঘটার পরে গিয়ে সুরক্ষা।
এই ডাক্তার বা আমাদের হেলথ স্টাফের কাছে আমরা যেটা মনে করি যে আমাদের পেশেন্টরাই হচ্ছে আমাদের সিকিউরিটি। আমরা এতদিন ধরে সেইভাবেই চিকিৎসা করে এসেছি। আজকে যে পুলিশরা তো রাউন্ড দেয় এবং সহায়তা তো আছেই, পুলিশের সহায়তা ছাড়া তো এগুলো সম্ভব নয়।
বলছি যে এখন কি নিরাপত্তা ব্যবস্থা বাড়ছে?
তো দেখুন, নিরাপত্তা ব্যবস্থা আমাদের অলরেডি এক্সিস্টিং রয়েছে, তো আরও আমরা যে ঘটনাক্রমে আমরা ব্যাপারটা অ্যানালাইসিস করবো এবং অ্যানালাইসিস করে যদি ডিমান্ড থাকে সেই ডিমান্ড আমরা ডিপার্টমেন্টকে জানাবো।
বা কী কী থাকছে এই নিরাপত্তা ব্যবস্থায়?
কী কী থাকছে, আমাদের অলরেডি সিসি সিসিটিভি ক্যামেরা রয়েছে, আমাদের যে সিকিউরিটি স্টাফ আছে তাদেরকে আমরা আরও বেশি বোল্ড করবো এবং আরও বেশি আপনার।
শিশু বিভাগে কি সুরক্ষা আরো বাড়ানো হবে?
একটা কথা শেষ হতো।